এমনকি এরকম বক্তব্য তখন আমরা শেখ হাসিনার কাছ থেকে, তার মন্ত্রীদের কাছ থেকে শুনেছি যে আন্দোলন করতে করতে আগে ক্লান্ত হোক, তারপরে বসবো, তারপরে দেখা যাবে। ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়, আমাদের সমন্বয়কদের গুম করা হয়, যাদের হাত সরাসরি শহীদের রক্তে কলঙ্কিত সেই সমস্ত ব্যক্তির ক্ষমার পক্ষে আমি না, আমার মনে করি ছাত্র জনতাও না। 2024-এ যখন আবার কোটা বিরোধী আন্দোলন তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো, তখন সেই সময় এটার একটা ইতিহাস জমা ছিল। 2018-র কোটা বিরোধী আন্দোলন। 2018 কোটা বিরোধী আন্দোলনের সময় আমি কলেজ পড়ুয়া স্টুডেন্ট ছিলাম এবং তখনই আমার মনে হয়েছিল যে বাংলাদেশের যে কোটা পদ্ধতি সেটা শুধুমাত্র ছাত্র সমাজ না, পুরো বাংলাদেশের অর্থনৈতিক সিস্টেমের জন্য খুব ক্ষতিকর। আমি 2018 কোটা আন্দোলনে আমার সমর্থন দিয়েছিলাম। তাই 2024-এ যখন এই আন্দোলনটা আবার শুরু হলো তখন এখানে সহজাতভাবে আমার মানে সমর্থনটা ছিল, প্রথম থেকেই ছিল। আর যুক্ত হওয়া বলতে ঈদের ছুটির পরে যখন আমি আসি জুলাই মাসের 1 তারিখ, এসেই তো হল থেকে মেয়েদের গণসংযোগ করতে শুরু করেছি। তার আগে থেকে জুন মাসব্যাপী যে গণসংযোগ চলেছে অনলাইনে বিভিন্ন মিটিংয়ে, অনলাইন মিটিংয়ে বা গ্রুপগুলোতে, সেখানেও খুব সক্রিয়ভাবে কাজ করেছি। কারণ প্রথম থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এইবার এই বৈষম্যটা ভাঙা উচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধুমাত্র ছাত্র আন্দোলনই ছিল যতদিন না ছাত্রদেরকে অবহেলার চোখে দেখা হয়েছে বা বলা ভালো টেকেন ফর গ্রান্টেড নেওয়া হয়েছে। এমনকি এরকম বক্তব্য তখন আমরা শেখ হাসিনার কাছ থেকে, তার মন্ত্রীদের কাছ থেকে শুনেছি যে আন্দোলন করতে করতে আগে ক্লান্ত হোক, তারপরে বসবো, তারপরে দেখা যাবে। তারপরে আমরা বলবো যে ছাত্ররা সম্পূর্ণ অহিংস রূপে এই আন্দোলন চালিয়ে গিয়েছেন এবং কোথাও কখনো ছাত্রদের হাত দিয়ে কোনো ধরনের সহিংসতার খবর পাওয়া যায় না। এইরকম একটি শান্তিপূর্ণ আন্দোলনকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে বক্তব্য দিয়ে ছাত্রদের প্রতি অসামাজিক শব্দ ব্যবহার করে 14 তারিখ শেখ হাসিনা এই আন্দোলনটাকে উস্কে দেয় এবং তিনি এ কাজ কেন করেছিলেন আমি জানি না, কিন্তু এটা খুবই উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং তিনি যে শব্দ ব্যবহার করেছিলেন তা এতটাই আপত্তিজনক ছিল যে পুরো বাংলাদেশের সকল ছাত্র জনতা এই বক্তব্যের আপত্তির জায়গাটা ধরতে পারেন। এরপরে 15 তারিখ আমাদের ওপরে ছাত্রলীগের গুন্ডাদের লেলিয়ে দেওয়া হয়। সেখানে আমাদের অসংখ্য, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে যতজন শিক্ষার্থী ছিলেন একটি নারীও সেখান থেকে সুস্থ অবস্থায় ফিরতে পারেননি, প্রত্যেকে কোনো না কোনোভাবে আহত হয়েছিলেন। 15 তারিখের পর 16 তারিখ যখন আমরা আবার প্রতিবাদ করার চেষ্টা করি শহীদ মিনারের পাদদেশে, সেখানেও আমরা রাজু থেকে মুহুর্মুহু একটু পরপর ছাত্রলীগের হুঙ্কার শুনতে পাই, তাদের স্লোগান শুনতে পাই, আমাদের পক্ষতে ছেড়ে আমাদের জন্য ছুড়ে দেওয়া স্লেজিংগুলো শুনতে পাই। এবং আমরা প্রশাসনকে জানিয়েছিলাম এই ব্যাপারে যে স্যার, আমরা তো এই আন্দোলনটা অনেকদিন থেকে করছি, আমরা কেন ক্যাম্পাসের মধ্যে ঢুকতে পারবো না? আপনি যদি বলেন তাহলে বহিরাগতরা এসে যে হামলাটা করেছে তার একটা বিচার হতে পারে। প্রশাসন থেকে আমাদের বলা হয়েছিল যে আপনারা ক্যাম্পাসে আইসেন না, তাহলে ওরা কিছু ঝামেলা করবে না। প্রশাসনের এই আচরণ, এই পদক্ষেপ এবং তাদের যে অবস্থানটা, এটা আমরা খুবই নিন্দার চোখে দেখছি। এবং এই কারণে আমরা ঢাবির তৎকালীন যে প্রশাসন, পুরো প্রশাসনকেই আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম। তারপরে 16 তারিখের রাতে ছাত্রছাত্রীরা হলে হলে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে এবং এই প্রতিরোধ আটকানোর জন্য খুব উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রথমে ইউজিসি, তারপরে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়, শিক্ষার্থীদের কোনো মতামত না দিয়ে হলগুলো বন্ধ করে দেওয়া হয়। এবং আমরা পরের দিন সন্ধ্যাবেলা যখন আমরা কেউ হল থেকে যেতে চাচ্ছিলাম না, তখন পুলিশ দিয়ে ভয় দেখিয়ে হলের সামনে সাউন্ড গ্রেনেড ফাটিয়ে আমাদেরকে বাধ্য করা হয়, ভয় দেখানো হয় যে আমরা না গেলে রাতের অন্ধকারে আমাদের বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে, হলে সন্ত্রাসীরা ঢুকবে। এবং এগুলো শুধু গুজব ছিল না, কারণ রোকেয়া হলে কিছু সন্ত্রাসী আসলেই চেষ্টা করেছিল ঢোকার জন্য। এই ঘটনা পরে মেয়েরা ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, আমরা হল ছাড়তে বাধ্য হই। এই ঘটনাগুলো 14, 15, 16, 17 এই 4 দিনের ঘটনা পুরো ক্ষোভটাকে জেনারেট করছিল। এর মধ্যে 16 তারিখে আবু সাইদের ওপরে সরাসরি সরকারি বাহিনী গুলি চালায়। এই আমরা আবু সাইদকে শুধুমাত্র তখন আর কোটার রিফরমেশনটা হলেই আমাদের ন্যায় বিচার হতো বলে আমাদের মনে করছিলাম না। আমাদের মনে হচ্ছিল আবু সাইদ এবং তারপরে আরও 5 জন, এই 6 জনের মৃত্যুর বিচারটা খুব জরুরি। কিন্তু আমরা বারবার বলার পরেও প্রশাসন আমাদের কথাতে দৃষ্টিপাত করেননি এবং 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ প্রাইভেট ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি এবং কলেজের, এছাড়া সাধারণ জনতার যাত্রাবাড়ি, শনিরাখড়া, উত্তরা, রামপুরা, বারিধারা, মালিবাগ, মিরপুর এই সকল জায়গাতে পাখির মতো ছাত্রদের ওপরে, জনতার ওপরে গুলি চালানো হয়, নানান সহিংসতা করে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হয় এবং বিন্দুমাত্র সহমর্মিতা না দেখিয়ে নাকি কান্না কেঁদে কেঁদে জনগণকে উস্কানো হয়, ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়, আমাদের সমন্বয়কদের গুম করা হয়। এই নানা ধরনের ঘটনাবলীকেই আমরা মনে করছিলাম যে ছাত্র আন্দোলনটাকে ধীরে ধীরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ দিয়েছে। ফাইনালি অভ্যুত্থান হলো, বিপ্লব হলো, জনগণের রক্ত সফল হলো। এখন আমরা চাই, আমরা মনে করছি আন্দোলনের শুধু একটা অংশ শেষ হয়েছে, রাষ্ট্র সংস্কারের বৃহৎ দায়িত্ব এখন ছাত্র জনতার কাঁধে। আমরা উপদেষ্টা মণ্ডলীর পাশে আছি, জনগণকে পাশে থাকার আহ্বান জানাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যে শুধুমাত্র ফ্যাসিবাদের পতন নয়, একই সঙ্গে দেশের সংস্কারও জনগণের হাত ধরে হয়ে উঠবে। অনেক ধরনের সংস্কার হতে পারে দেশে। তো আসলে মনে করেন যে বেসিক কিছু সংস্কার থাকে আর অপারেশনাল সংস্কার থাকে। বেসিক সংস্কারের মধ্যে অবশ্যই সংবিধানে কিছু পরিবর্তন জরুরি, সেটা পুনর্লিখন হতে পারে, পুনঃসংশোধন হতে পারে, কিন্তু কিছু পরিবর্তন জরুরি। আর অপারেশনের মধ্যে ল অ্যান্ড ফোর্স রয়েছে, ইকোনমিক রয়েছে, ফেস ভ্যালু রয়েছে, রেপুটেশন রয়েছে, এডুকেশন অ্যান্ড হেলথ রয়েছে, আরও অনেকগুলো সেক্টর রয়েছে। গত 16 বছরের আওয়ামী রেজিমে তারা বাংলাদেশের এভরি সিঙ্গেল সেক্টর তারা করাপ্টেড করে ফেলেছে, পলিউটেড করে ফেলেছে। এই মুহূর্তে দেশে পুনরায় নির্বাচন দেওয়ার আগে এই সবগুলো জায়গা অন্তত কিছুটা হলেও সংস্কার হওয়া দরকার বা সংস্কার কার্যক্রম শুরু হওয়া দরকার। দল হিসেবে আওয়ামী লীগের সমর্থকরা যদি তারা দেশের নাগরিকের সঙ্গে একাত্মতা বোধ করে, আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, প্রতিশোধের রাজনীতি করতে চাই না, কিন্তু তাদের এটা স্বীকার করতে হবে যে মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের ভূমিকা, সেটা ৭২ থেকে ৭৫ হোক বা ২০০৮ থেকে ২০২৪ হোক, তাদের এই ভূমিকা বরাবর প্রশ্নবিদ্ধ ছিল এবং তারা জনগণের চাইতে অনেক বেশি পরিবারতন্ত্র বেশি ব্যবহার করেছে। এই জন্য তাদের দোষটা স্বীকার করতে হবে এবং জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। তারপরে তারা সাধারণ জনগণের মধ্যে নির্বিবাদী হিসেবে কাজকর্ম করতে পারে, তারা থাকতে পারে। কিন্তু সরাসরি যারা রাষ্ট্রীয় খুন, রাষ্ট্রীয় গুম বা এই ধরনের সহিংসতাতে গণহত্যার সঙ্গে যুক্ত, যাদের হাত সরাসরি শহীদের রক্তে কলঙ্কিত, সেই সমস্ত ব্যক্তির ক্ষমার পক্ষে আমি না, আমার মনে করি ছাত্র জনতাও না। সরাসরি গণহত্যাকারীদের এবং গণহত্যাকারীদের আদেশ দানকারীদের শাস্তি হওয়া খুবই জরুরি, দৃষ্টান্ত হিসেবেও, এবং ভবিষ্যতে কেউ যদি ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করে তাদের চোখের সামনে একটা নমুনা হিসেবে। এবং আমি এই জায়গার কথাটা বহুবার বলেছি, পতনের আগে এবং পরে আমি সবসময় এই কথাটা বলে এসেছি যে বাংলাদেশের কোনো সরকার আজ পর্যন্ত সম্পূর্ণভাবে নিষ্কলঙ্ক জীবনযাপন করতে পারেনি এবং তারা নিজেদের কলঙ্ক ঢাকার জন্য অন্যদের কলঙ্ককে অনেক সময় বেশি হাইলাইট করেছে, অনেক সময় নেগোসিয়েশনের মাধ্যমে আমি তোমার দোষ বলবো না, তুমি আমার দোষ বলবে না, এই ঘটনা ঘটেছে। কিন্তু যেহেতু এখন আমরা একটা নন পার্টিজান গভর্নমেন্ট বাংলাদেশে দেখতে পাচ্ছি, প্রত্যেকটি রাষ্ট্রীয় অপরাধের বিচার হওয়া চাই। এবং একই সঙ্গে ৫ তারিখ থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো, এগুলোর মধ্যে যেগুলো বিশৃঙ্খলা না, যেগুলো অপরাধ, আমরা সেগুলোরও বিচার চাই। কিন্তু একই সঙ্গে জনসাধারণ উদ্দেশ্যে আমি বলবো যে যুদ্ধ পরবর্তী দেশে অনেক ধরনের অসামঞ্জস্যতা থাকে, আপনারা যেটা বিচারযোগ্য সেটা বিচার করুন, যেটা ক্ষমাযোগ্য সেটা ক্ষমা করুন। জনসাধারণকে এবং একই সঙ্গে সরকারকে একটু সাহায্য করুন, কারণ এই সরকার আমাদের আশা ভরসার প্রতিনিধি।